আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সকল সম্মানিত ভিউয়ার্সকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমি এখন আছি গুলিস্তান পার্কে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে গুলিস্তান পার্কে যাবতীয় দেখানোর চেষ্টা করব। ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা পার্কের সৌন্দর্য উপভোগ করি। দেখতে পাচ্ছেন এই পাশটা ভিডিও চলতেছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভিউ। আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিছু বাচ্চারা এখানে আনন্দ করছে। চলুন আমরা ওই পাশটা যাই। এবং এই পাশেও এটা হচ্ছে প্রবেশ গেট, এই পাশটা দিয়ে প্রবেশ করতে হয় পার্কের ভিতরে। এবং আমার ক্যামেরার পিছনে একটি পুকুর রয়েছে, আমরা আপনাদেরকে পুকুরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিডিওতে অনেক সুন্দর করে এখানে বোট রাইডিং করা হচ্ছে এবং কৃত্রিমভাবে এই পানির জায়গাটি তৈরি করা হয়েছে এবং এখানে দুটি বাচ্চা বোট রাইডিং করছে, দেখতে পাচ্ছেন। এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব আনন্দ করছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি। এখানে ভূতের বিভিন্ন ধরনের সিনেমা দেখানো হয়। প্রিয় ভিউয়ার্স, এই মশিউর রহমান পার্কে আপনারা এখানে ফুচকা, চটপটি এবং কোল্ড ড্রিঙ্কস বিভিন্ন ধরনের খাবার এখানে পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে বসে খাবার পরিবেশন করানো হয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাইড, এখানে অনেক মানুষ একসাথে এনজয় করছে। পার্কে একটি গোলাকার পুকুর রয়েছে যেখানে বোট রাইডিং করা যায় এবং পরিবেশটি খুবই সুন্দর দেখতে।
ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা পরবর্তীতে একটি ওয়াটার পার্ক তৈরি করা হবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং এখনো কাজ চলমান রয়েছে। এবং এটি হচ্ছে পার্কের ভিতরের একটি অংশ। আজকে বন্ধের দিন, ঈদের ছুটির দিনে এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে এই পার্কে। আমরা আপনাদেরকে পার্কের ভিতরের অংশটি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের পাশে থাকুন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গুলিস্তান পার্কের একটি পুকুর এবং এখানে বোট রাইডিং করা যায় খুব সহজেই এবং জায়গাটি খুবই সুন্দর এবং পুকুরটি বেশ বড় একটি পুকুর। চলুন আমরা এই ভিতরের অংশটি দেখি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা এবং আপনারা বিকেল টাইমে এখানে আসলে খুব ভালো একটি সময় কাটাতে পারবেন এখানে আসলে। এবং আমরা ওই পাশটায় যাওয়ার চেষ্টা করব এবং বোট রাইডিং করতে কত টাকা লাগে আমরা এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই পাশে দেখতে পাচ্ছেন একটি খাবারের দোকান রয়েছে। জায়গাটি খুবই সুন্দর। এটা হচ্ছে পার্কের টিকিট কাউন্টার। এখান থেকে জনপ্রতি 50 টাকা করে আপনারা বোট রাইডিং করতে পারবেন, দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, জনপ্রতি 50 টাকা করে আপনারা এখানে বোট রাইডিং করতে পারবেন, দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, জনপ্রতি 50 টাকা করে আপনারা এখানে এই রাইডটিতে উঠতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাইড। দেখতে পাচ্ছেন জায়গাটি বেশ বড় এবং ওই পাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই গেমটি আমরা এখন খেলবো। এই গেমটি হচ্ছে 30 টাকা মূল্য এবং জিততে পারলে দুইটা করে তারা প্রাণ আপ দিবে। চলুন আমরা চেষ্টা করি ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, অবশেষে দুইবার চেষ্টা করার পরে তৃতীয়বারে জিতে গেলাম এবং পুরস্কার পেয়ে গেলাম। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খেলা খেলে এই কোল্ড ড্রিঙ্কসটি পেলাম। আমরা এটি এখন খাবো, দেখি কেমন। এখন আমরা ওই পাশে যাই। দেখতে পাচ্ছেন আমার আজিজ ভাই ক্লেমন খাচ্ছে, সে খুবই খুশি। এবং এই পাশে একটি রাইড দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি রাইড।
আনিকা এবার উঠে গেছে।
না, আপনার ভিডিও সেটআপ গুলো অনেক দামি দেখাই যায়।
আমি করলাম না, আমি তো শৌখিন, আমি কিন্তু কখনোই মনে করি না যে আমি এইগুলি দিয়ে আমি।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাইসানগর ব্যায়ামাগার, এটি হচ্ছে শহীদ মশিউর রহমান পার্ক গুলিস্তান। এটি হচ্ছে প্রবেশ গেট এবং এই গেটটি দিয়ে প্রবেশ করতে হয়। জায়গাটি খুবই সুন্দর, আপনারা এখানে খুব সহজে আসতে পারেন। এবং ভিতরের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাবতীয়।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে গুলিস্তানের মশিউর রহমান পার্ক। আমরা ঈদের ছুটিতে এখানে আসি, খুবই সুন্দর একটি জায়গা দেখতে পাচ্ছেন। এবং আমরা এই পার্কের ভিতরের অংশটি আপনাদেরকে দেখিয়েছি এবং এক নজরে এই ভিডিওতে আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। চলুন আমরা ওই পাশটা দেখি এবং ওই পাশের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা ওই পাশটা যাই। এই গুলিস্তানের মশিউর রহমান পার্কটি ঢাকার মধ্যস্থলে অবস্থিত। আপনারা এখানে খুব সহজে আসতে পারবেন এবং এখানে মাত্র 10 টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনারা এই পার্কের ভিতরে প্রবেশ করতে পারবেন। এবং সুন্দর সুন্দর রাইড রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওতে আপনাদেরকে যাবতীয় দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ভালো করে দেখি। ওই পাশে একটি রাইড রয়েছে, চলুন আমরা যাই। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি রাইড দেখা যাচ্ছে। এই রাইডটিতে 50 টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনার রাইডটিতে উঠতে পারবেন। এবং ওই পাশে একটি রাইড রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি রাইড। আমরা ওই পাশটাও যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাচ্চাদের একটি রাইড, যার প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা করে। বাচ্চারা খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছেন। চলুন আমরা ওদিকে একটি বোট রাইডিং এর কৃত্রিমভাবে ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে মাত্র 50 টাকা দিয়ে জনপ্রতি এখানে স্বচ্ছ পানিতে বোট রাইডিং করতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা এবং নিরাপদ, সবকিছুই কিন্তু সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং ঢাকা শহরের মধ্যে এমন একটি জায়গা খুব কমই রয়েছে। এবং আমরা ওই পাশটা যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই পাশে সুন্দর একটি খোলা জায়গা রয়েছে, যেখানে আপনারা পুকুর পাড়ের একটি ভিউ পাবেন এবং পুকুরের উপরে এই জায়গাটি নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ওয়াচ টাওয়ারের মতো। আপনারা এখান থেকে পুরো পুকুরটার সৌন্দর্য দেখতে পারবেন। একটি বিকেলে আসলে খুবই ভালো লাগবে আপনাদের কাছে। প্রিয় ভিউয়ার্স, আমি বলবো আপনারা এখানে এসে ঘুরে যাবেন, ভালো লাগবে। এবং ওই পাশটা আমরা যাচ্ছি, ওই পাশে বাচ্চাদের জন্য একটি রাইড রয়েছে এবং বাচ্চারা এখানে খুবই আনন্দ করছে, দেখতে পাচ্ছেন বাচ্চারা লাফালাফি করছে এবং তারা খুব খুশি এখানে আসতে পেরে। এবং আমাদের পরিবেশ আমরা রক্ষা করব, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। এখানে সুন্দর একটি ডাস্টবিন রয়েছে ময়লা ফেলানোর জন্য। এবং এই রাইডটিতে উঠতে মাত্র 50 টাকা টিকিট মূল্য লাগে। আপনারা খুব সহজেই এই রাইডটি উপভোগ করতে পারবেন। এবং আমরা ওই পাশটা যাই, এ পাশে দেখতে পাচ্ছেন একটি পুরনো বটগাছ এবং বটগাছটি বেশ বহু বছর আগের এবং জায়গাটি খুবই সুন্দর, চারিদিক সুন্দরভাবে বাউন্ডারি করা রয়েছে দেখতে পাচ্ছেন। এবং বটগাছটি বেশ উঁচু দেখতে পাচ্ছেন। এখানে ফটোশুট করা যায়। দেখতে পাচ্ছেন লাভ আকৃতির একটি ফটোশুটের ব্যবস্থা করা হয়েছে এই পার্কে। এবং আমরা দুজনের জন্য দুটি কফির অর্ডার করি, যার প্রতি কফির মূল্য পড়েছে 25 টাকা করে। এবং কফিটি খুবই টেস্ট ছিল, খুবই মজাদার। আপনারা এখানে আসলে অবশ্যই কফি খেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশে কফি খাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।